আসসালামু আলাইকুম, আমি Sohel Fouzder. আজকে আমরা এসেছি রাঙামাটির বিলাইছড়ি উপজেলায়। এখন আমরা অবস্থান করছি বিলাইছড়ি পাহাড়ের চূড়ায় স্বপ্নবিলাস রিসোর্টে। এখন বাজে ভোর 5টা। এই ভোরবেলা পাহাড়ের অপরূপ সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার জন্য আজ একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম। একবার ভাবুন তো, কোনো এক সকালে যদি ঘুম থেকে উঠে দেখেন সামনে এত সুন্দর পাহাড়ি দৃশ্য, সাথে পাখির কিচিমিচি ডাক, তাহলে এর থেকে ভালো মুহূর্ত কি আর হতে পারে? তো দেখতেই পাচ্ছেন আমরা একদম পাহাড়ের চূড়ায় আছি এবং এইখান থেকে অনেকটা দূর পর্যন্ত দেখা যাচ্ছে চারিদিকে শুধু সবুজ গাছপালায় ঘেরা এবং তার মাঝে ছোট ছোট ঘরবাড়ি। এখানে অধিকাংশ বাসিন্দারাই চাকমা, অল্প কিছু সংখ্যক মুসলিম এবং হিন্দু বসবাস করে। এই হচ্ছে স্বপ্নবিলাস রিসোর্ট। এইখানে আমরা আসার পরে বেশ কয়েকটি রিসোর্ট দেখার পরে এই রিসোর্টটি আমরা থাকার জন্য মনস্থির করি। আশেপাশে যে কয়েকটি রিসোর্ট আছে তার মধ্যে এইটাই বেস্ট। আপনারা কোনো সময় যদি এইখানে আসেন অবশ্যই এই রিসোর্টে উঠবেন, কারণ এইখানকার সার্ভিস এবং পরিবেশ অন্যান্য রিসোর্টের থেকে অনেক ভালো। তো ভিউয়ার্স, পরবর্তীতে আরও সুন্দর কোনো প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য পেজে ফলো দিয়ে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।